বন্যার জলে ভেসে ওঠা এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধরমপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল থেকেই ধরমপুর মুড়িকল থেকে ধরমপুর হাই মাদ্রাসা এলাকায় হঠাৎই প্রচণ্ড দুর্গন্ধ ছড়িয়ে পড়ে।
সকালবেলা খেতে যাচ্ছি আমরা, এই কুকুর পচা বিশাল গন্ধ ছাড়ছে, আমরা ওইভাবে ভেবেছি না কুকুর কুকুর পচা। তারপরে তো এবার যখন ব্যাস ফুলে উঠেছে তারপর দেখা যাচ্ছে মানুষ।
এলাকার লোকেরা ওই দুর্গন্ধের সন্ধান করতে গেলে ওই এলাকায় একটি খালেতে এক মৃতদেহ ভেসে থাকতে দেখতে পায়। বন্যার জল খালে এসে পড়ায় দেহটি ভেসে ওঠে বলে স্থানীয়দের অনুমান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় খানাকুল থানায়। খানাকুল থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় এবং ময়নাতদন্তের জন্য দেহটি উদ্ধার করে নিয়ে যায়। তবে পুলিশ সূত্রে জানা গেছে, ওই ব্যক্তির নাম নজরুল ইসলাম, বয়স আনুমানিক ৭০ বছর, বাড়ি খানাকুলের হীরাপুর এলাকায়। স্থানীয়রা আরও জানান, বেশ কয়েকদিন ধরেই ওই এলাকার একটি মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এবার যেটা যত সম্ভব জানা যাচ্ছে যে বলছে গুজে হতে পারে, এখানে একজন ঘুরতো তো পড়ে টরে গেছে বোধহয়, এইটাই সব।
ঘুরতে ঘুরতে কি পাগল ছিল বা
হ্যাঁ, পাগল ছিল কোনো কারো সবাই মানে 2-3 দিন দেখা যায় না।
ওকে 2-3 দিন দেখা যায়নি কোনো।
ওই পরশু রাত্রে রুটি কিনেছে, রুটি নিয়ে এসেছে, তারপরে মানে পায়খানা করতে গেছে, ওখানে পড়েছিল মনে হয় ব্রিজের ওই দিকে, ভেসে এদিকে চলে এসেছে। এখানে বাস বানেও লাভতো নি বন্যার জন্যে।
বন্যাটা ছিল, এখন মরে গেছে বন্যা
আর যেখানটায় ভেসে ওটা পুকুর না খাল না কি ওটা?
না, এটা একটা খাল, একটা স্রোত, একটা স্রোতের টাইপের মতন একটা খাল এইটা।
স্রোত টাইপের।
এই লোকটাই সেই লোক বলে অনুমান করছে স্থানীয়রা। যদিও বিষয়টি কী ঘটেছে তদন্তে নেমেছে খানাকুল থানার পুলিশ।
দেখলাম এসে একজন মারা গেছে, এখানে তোমার লাশ ভাসছে জলেতে। তো জলেতে তোমার বন্যার জলেতে সম্ভবত হয়তো পড়ে যে মারা গেছে।
জলেতে ওটা কিসের জল?
তো মনে হচ্ছে যেন আমাদের এখানে একটা খ্যাপা ছিল, গুঁজে বলে নাম, তো সেই সম্ভবত হয়তো আমার মন বলছে যে সেই হয়তো হতে পারে, কিন্তু অনুমান করছি আমরা, কিন্তু শিওর হতে পারছি না।
সেটা কোথাটায় হয়েছে?
এটা হয়েছে ধরমপুর আনামলিকে বাঁশতলা, ধরমপুর আনামলিক বাঁশতলা বলে জায়গাটা, এটা এখানেই হয়েছে। তো ওটা একটা খাল, ওটা খাল, খালে জল বাড়ছে হয়তো দেখছে, এরকম দেখে হয়তো কোনো কারণে হয়তো এসেছিলো।
যে জায়গাটায় ভাসছে ওটা কি পুকুর না খাল না কি ছিল? খালের জল বাড়তেই দেখতে পেলেন? কখন দেখলেন এটা?
এটা সকালবেলাতেই দেখেছি, সকালবেলা দেখার পরে সবাই জানাজানি হয়েছে। তো সেই হিসেবে এখন লোকজন সবাই এসছে, প্রশাসন থেকে লোকও আসছে উদ্ধার করার জন্যে। তো আমার আমার নাম শেখ রাকিবুল, বাড়ি কামদেবপুর।
কি নাম আপনার? বাড়ি?
এখানে আমাদের ধরমপুর গ্রামে ওই আমাদের বাঁশতলা পাশে মুড়িকল আছে, উনি একটা ব্যক্তিকে দেখতে পেলাম সকালে যে একটা লাশ ভাসছে, সে অনুপাতে আমরা খবর পেয়ে এখানে এসেছি। আর
কি দেখলেন এসে, কি অবস্থা?
অবস্থা বলতে গেলে লাশটাকে দেখে একটু চেনা চেনা লাগছে। ওখানে সকলে ওকে গুঁজে বলেই পরিচিত। উনি একটু খ্যাপা ছিল, খ্যাপা টাইপের। কখনো এই গ্রামে 10 দিন থাকতো, ওখানে 10 দিন থাকতো, ওখানে এক বছর থাকতো, বিভিন্ন জায়গায় উনি বসে বসে কাটাতো। যার যখন যেরকম হতো, কেউ হয়তো রুটি কিনে দিত, কেউ খাবার কিনে দিত, এইভাবে খেয়ে জীবনযাপন করতো। আমার অনুমান হয়তো ওই হতে পারে।
এটা কোন জায়গা?
এটা ধরমপুর বাঁশতলা।
আর প্রশাসনের তরফ থেকে আসছে?
প্রশাসনের তরফ থেকে এসেছেন, থানা থেকে, উনি তদন্ত করে দেখছেন, সঠিক খবরটা ওনারাই দিতে পারবেন। অনুমান হয়তো উনি হতে পারেন, যেহেতু এই সকাল 8:30 9টা নাগাদ।
কখন চোখে পড়লো আপনাদের? সকালে। তো যে জায়গাটায় মৃতদেহটা রয়েছে ওটাই ওখানে কি পুকুর না এমনি বন্যার জল ঢুকে গেছে?
না, এটা হচ্ছে আপনার ওই খাল, মানে একটা খাল, এটা ওই খালের মধ্যে যে জল এসেছে, এই জলটা এসে অতিরিক্ত জলটা হয়ে যাওয়ার কারণে তো লাশটা ভেসে উঠতে আমরা বুঝতে পারলাম। হয়তো যেটি গুঁজে বলে যাকে বলা হয়, উনি হয়তো একটু খোঁড়া টাইপের তো, আর একটু পাগল টাইপেরই আছে, উনি হয়তো বাথরুম করতে গেছিলেন, হয়তো পড়ে গিয়েও হয়তো জলের দিকে, অনুমান করছি।
মানে অনুমান করছেন ওটা।
এসে দেখলাম অনেক লোক জড়ো হয়ে গেছে, একটা বডি ভাসছে, গন্ধ উঠছে। তো এখানে অনেক দিন ধরেই ছোটোবেলা থেকেই যে বডিটা ভাসছে মনে হচ্ছে এটা গুজে খ্যাপা হবে। তো 100% তো বলতে পারছি না, সেটা পুলিশ তদন্ত করবে।
সকালে কি দেখলেন, কোথায় ভাসছে এটা?
সকালে দেখলাম বডিটা ভাসছে, ভেসে ফুলে গন্ধ উঠছে।
কোথায়?
আনুমানিক বোঝা যাচ্ছে যে এটা ধরমপুর বাঁশতলা, যে হয়তো জলে পড়ে খ্যাপা ছিল, ওই জন্য পড়ে হয়তো ডুবে মারা গেছে।
তো এটা পুকুর না খাল না ওটা কি?
এটা খাল,
তাহলে বন্যার জল ঢুকে তো
বন্যার জল ঢুকেছে, শরীরও অসুস্থ ছিল, চলতে পারত না, হয়তো পড়ে গিয়ে এরকম অ্যাক্সিডেন্ট ঘটেছে।
কি মনে করছেন কে হতে পারে?
মনে হচ্ছে এটা গুঁজেই।
আচ্ছা, কে উনি, কি ছিলেন নাকি মানে?
উনি এখানে সবার বাড়িতেই ঘুরে ঘাড়ে খেত, ঠিক আছে, মানে ছোটোবেলা থেকে একই দেখে আসছি, মানে ওর বাড়ি কোথা সেটাও আমরা জানিনি, ছোটোবেলা থেকে এখানেই দেখছি, সবার কাছে খাচ্ছে ঘুরছে, এটাই।
হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন ছিল।
আমরা দেখলাম 8:30টার সময় একটা লাশ ভাসছে। সেই পরিস্থিতি অনুযায়ী আমরা পুলিশকে খবরের চেষ্টা করেছিলাম এবং গ্রামবাসী এসে দেখছে একটা লাশ ভাসছে। লাশটা মনে হচ্ছে যথেষ্ট এটা হচ্ছে গুঁজের লাশ আমাদের অনুমানিক। উনি আমাদের এখানে থাকতো, খ্যাপা পাগলা মানুষ বেচারি, একটু তাকে আজ 3-4 দিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তাকে কি খুঁজে পাওয়া যাচ্ছিল না?
খোঁজ ফোঁজ নিয়ে দেখা গেল।
কি দেখলেন
খবর নিয়ে দেখলাম যে এটা গুঁজেরই লাশ। ওনার দাড়ি দেখেই আমরা অনুমান করছি যে আমাদের এখানে জামা, উনি ওই যে গেঞ্জিটা পরে আছে, ওই গেঞ্জিটা এখানে পরে থাকতো আর ঘোরাফেরা করতো চারদিকে, হয়তো পায়খানা ফিরতে যেয়ে উনি মারা গেছে।
আর এটা কোথায় ভাসতে দেখলেন?
এটা হচ্ছে ধরমপুর মাদ্রাসার পাশে মল্লিকপাড়া বাঁশতলা।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম শেখ মহিদুল ইসলাম।